নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। কাঁকরোল একটি ভীষণ উপকারী সবজি, তবে তা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু খেতে চাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি যারা কাঁকরোল খেতে একদমই অপছন্দ করেন তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো কাঁকরোল। আর কাঁকরোলগুলোকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ কাঁকরোলের গায়ে কিন্তু অনেক কাদা মাটি মিশে থাকে। এবার কাঁকরোলগুলোকে কেটে নেব। তো কাঁকরোলের দুদিকটা একটু করে বাদ দিয়ে তারপর দেখুন লম্বালম্বিভাবে দুটুকরো করে নিয়েছি। আবারও লম্বালম্বিভাবে দুটুকরো করে নিয়ে তারপর আড়াআড়িভাবে আবারও দুটুকরো করে নিলাম। দেখুন কাঁকরোলগুলোকে ঠিক এই রকম সাইজ মতো করে কেটে নিতে হবে। বন্ধুরা, কাঁকরোল হলো একটি ভীষণ উপকারী সবজি। এটি আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে, রক্তশূন্যতা দূর করতে, ব্লাড প্রেশার, সুগার, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে, এছাড়া এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। তাই বন্ধুরা, যতদিন কাঁকরোল পাওয়া যাবে ততদিন কিন্তু কাঁকরোল খাওয়া একদমই মিস করবেন না। তো সমস্ত কাঁকরোলগুলোকেই একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু প্রায় একের তিন চামচ মতো করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো সর্ষের তেল, অর্ধেক পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিয়ে দিলে তরকারিটা কিন্তু একদম দারুণ চটপটা স্বাদের হবে। তবে আপনারা পাতিলেবুর রসের পরিবর্তে কিন্তু এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো বেসন, আর ছোট চামচের মাপে হলে দু চামচ বেসন দিয়ে দেবেন। তো এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখুন একদম ভালোভাবে মেখে নিয়েছি, আর সমস্ত মশলা কাঁকরোলের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা, এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। তবে রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করতে চাইলে পেঁয়াজটা বাদও দিয়ে দিতে পারেন। আর দেখুন দিয়ে দিয়েছি কিছু ধনেপাতার ডাঁটা। আর এই রান্নাতে কিছু ধনেপাতা লাগবে, তো ডাঁটাগুলো ফেলে না দিয়ে এইভাবে মশলার সাথে পেস্ট করে নিলাম। আর এতে করে কিন্তু মশলার ফ্লেভারটাও অনেক গুণ বেড়ে যাবে। তো মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি প্রায় দু চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। আর এর মাঝে আমি কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল মতো করে ভাজা হয়ে গেছে। আর এই রকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো এবার কাঁকরোলগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। আর এগুলো ফোড়নে দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। কাঁকরোলগুলোকে লবণ দিয়ে ভেজেছি, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন ঢাকনা দিয়ে মশলাটাকে আবারও প্রায় দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন কাঁকরোলের সাথে মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর আমি এখানে প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়েছি।
সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় কিন্তু পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম। আর দেখে নেব এবার কাঁকরোলগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন কাঁকরোল কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আপনারা যদি রান্নাতে একদমই চিনি অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই কাঁকরোল রান্না করে খেয়েছেন, তো এইভাবে একবার অবশ্যই বানানোর অনুরোধ রইল, খেতে অসম্ভব টেস্টি হয়। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। সমস্ত ভাত এই একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।